নাটোর থেকে আমরা যদি রাজশাহীতে ঢুকতে যাই তাহলে এখান দিয়ে শুরু। এই যে রাজশাহী সিটি কর্পোরেশন লেখাটা ছিল, এখান থেকে শুরু। রাজশাহীতে সিটিতে ঢুকলাম, রাজশাহী সিটির আলোকসজ্জাতে চোখ রাখলাম। আমি রাতের একটি ভিডিও নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। মোটরসাইকেল থেকেই যথারীতি ভিডিওটা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আমি সুন্দর করে ভিডিওটা করার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। দুপাশে এত সুন্দর আম গাছ, আর আপনারা জানেন নিশ্চয়ই এটা বিশ্ববিদ্যালয়ের এরিয়া, অলরেডি কাছাকাছি চলে এসেছি, মানে সামনে আরেকটু গেলেই বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো এই রাস্তায় এই লাইটিংটা, মানে এই লাইটের ধরনটা এরকম, আর অন্যান্য রাস্তাগুলোতে আরেক রকম আছে। আমি পর্যায়ক্রমে হয়তো আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো আসলে সত্যি কথা বলতে যে মেয়র সাহেব যেভাবে রাজশাহী শহরটাকে আন্তরিকতার সাথে এত সুন্দর করার চেষ্টা করেছেন এবং পরিচ্ছন্ন করার চেষ্টা করেছেন এবং সর্বোপরি তিনি সফলও হয়েছেন। তিনি প্রমাণ করে দিয়েছেন চেষ্টা করলে কোনো কিছুতেই অসফলতার কিছু নেই, সফল, তিনি সফল। আজকে রাজশাহী সিটি বা রাজশাহী শহর সারা পৃথিবীর মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে পরিচ্ছন্ন এবং বাসযোগ্য শহর হিসেবে। এটা কিন্তু মুখের কথা না, এটা তো মোটেই সাধারণ কোনো বিষয় নয়, অনেক বড় বিষয়, অনেক বড় একটা অর্জন, অনেক বড় একটা গর্বের বিষয়। তো যাই হোক, আমরা তো যাচ্ছিলাম, আর যেহেতু রাতের ভিডিওটা বুঝতেই পারছেন, দুপাশের আলোকসজ্জা বা দুপাশের রাস্তার এমন তেমন কিছু দেখা যাচ্ছে না, শুধু আলোর মানে লাইটিংটাকেই আমি বেশি গুরুত্ব দিয়েছি, অর্থাৎ এই বিশেষ লাইটটাকে দেখার জন্যই মূলত বেশি গুরুত্বটা ছিল আমার ভিডিও করার। তারপরেও রাজশাহীর কিছু ইতিহাস বা কিছু তথ্য একটু দিতে চাই। মেয়র কিভাবে কাজ শুরু করলেন, তিনি প্রথম একবার রাজশাহী কলেজে গিয়েছিলেন। রাজশাহী কলেজে গিয়ে তিনি দেখেছিলেন যে রাজশাহী কলেজটা এত বেশি পরিচ্ছন্ন, এখানে হাজার হাজার শিক্ষার্থীরা প্রতিদিন আসেন, তারপরে এত পরিচ্ছন্ন কিভাবে? তখন তিনি এই মানে প্রতিষ্ঠানের কর্ণধার যারা, তাদের সহযোগিতা নিয়ে তিনি এই ফর্মুলাটা তার শহরে অ্যাপ্লাই করা শুরু করলেন। প্রথম দিকে তিনি সারা রাত ধরে শহর পরিচ্ছন্ন করার কাজ শুরু করলেন। সারা রাত ধরে পরিচ্ছন্ন করা হলেও, পরিষ্কার পরিচ্ছন্ন করা হলেও দিনের বেলা এসে আবার যেই সেই হয়ে যেত। তারপর তিনি আস্তে আস্তে দিনের বেলাতেও পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু করে দেন এবং যথারীতি সচেতনতার যে কাজগুলো সেটা তিনি করতে থাকেন, অর্থাৎ জনসচেতনতা। দিনের বেলা কেন অপরিষ্কার হতো? জনগণ সেভাবে সচেতন ছিল না। আস্তে আস্তে করে দেখা গেল যে জনগণ যখন বুঝতে পারলেন, সমাজের সবাই আস্তে আস্তে করে শহরের লোকজন যেভাবে বুঝতে পারলো যে এভাবে পরিচ্ছন্ন করলে বা পরিষ্কার করলে আমাদেরই সুবিধা হবে, দেন তারাও কিন্তু সচেতন হওয়া শুরু করলেন এবং আস্তে আস্তে এটা কিন্তু দারুণভাবে রূপ নিল। আর এটা একটা পর্যায়ে একটা ফল দাঁড় করালো, তাই না? আমরা যাই হোক, এই পর্যায়ে আমি বলি, এখানে এসে আমরা কথা বলছিলাম, আমার ছেলে এখানে একটু পড়ছিল যেটা কোন এলাকায় চলে আসলাম। তো আমার ছেলে প্রথমে বলেছে আমরা বিনোদন বাজারে এসেছি। তো পরে আমরা মা ছেলে বলছিলাম যে হ্যাঁ, আমরা বিনোদন বাজারই বলবো, অর্থাৎ আমরা বিনোদপুর বাজারে এসেছি, বিনোদপুর বাজার পার হয়ে যাচ্ছি। আমি কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত করেছি, যেই পর্যন্ত এই লাইটটা আছে সেই পর্যন্ত কিন্তু আমার ভিডিওটা হয়েছে। হ্যাঁ, তো তারপর আমি আরেকটু বলি শহরের এই পরিচ্ছন্ন বিষয়ে, যে দেখেন এই শহরে কিন্তু মশা, ময়লা, পলিথিন মানে দূষিত পদার্থ এই সব কিছু থেকে মুক্ত। এগুলো কিভাবে মুক্ত করা হয়েছে এটা কিন্তু অনেক পরিশ্রমের ব্যাপার। এখানে অনেক বেশি পরিশ্রম করেছেন এই যে পরিচ্ছন্ন কর্মীরা, যারা মজুরি ভিত্তিতে কাজ করেছে। প্রায় 372 জন মজুরি ভিত্তিতে কাজ করে পরিচ্ছন্ন কর্মীরা দিনে রাতে কিন্তু এই পরিচ্ছন্নর কাজগুলো করে গিয়েছেন। আর এই যে মানে কি বলবো যে অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমাদের রাজশাহী শহর বাংলাদেশের মধ্যে না, সারা বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। অর্থাৎ প্রথম স্থান অধিকার করেছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের পরে যে শহরটি পরিচ্ছন্ন হিসেবে আখ্যায়িত হয়েছে সেটাই হলো রাজশাহী। এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখছেন, দুঃখিত এই জন্য যে দুঃখের সাথে বলছি যে একটু আলো থাকলে রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লেখাটা আরও মনে হয় ভালো দেখা যেত। জানি না আমার এই কথাটা কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছাবে কিনা, জাস্ট আমার মনের কথাটা বললাম। আমি ভিডিও করেছি তাই আমি এটা উপলব্ধি করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় কথাটা রাতে দেখা যাচ্ছে না, যদি দেখা যেত খুবই ভালো হতো। যাই হোক, আমরা মোটামুটি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলোকে ভালোবাসার জন্য। তো সবার প্রতি অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।